Offer, offer, offer.
গাড়ি কিনবেন ভাবছেন, কোথা থেকে কিনবেন? আসুন আমাদের কেজিএন অটো সেন্টার। নিয়ে আসুন মাত্র ৫,০০০ টাকা আর নিয়ে যান আপনার পছন্দের বাইক।
10 কিলোমিটারের মধ্যে আপনার একদম ফ্রি কস্ট সার্ভিস দিই।
গাড়ি এক্সচেঞ্জ করুন আর নিয়ে যান ৫,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
মাত্র ৫,০০০ টাকা ডাউনপেমেন্ট করে কিনতে পারবেন ব্র্যান্ড নিউ বাইক। সেই সঙ্গে ইভি বাইক কিনলে প্রত্যেকটি গাড়িতে আপনি পাবেন ১০,০০০ টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। পেট্রোল বাইক কিনলে আপনি পাবেন ৪,০০০ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। সেই সঙ্গে রয়েছে ফুল ট্যাঙ্ক তেল, helmet, seat cover, grip cover complimentary gift হিসেবে। পুজোর মুখে এমনই চমকপ্রদ অফার নিয়ে এলো কেজিএন অটো সেন্টার। দেখুন বিস্তারিত।
আমাদের শোরুমের নাম কেজিএন অটো সেন্টার। অ্যাড্রেস আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে বেলমুড়ি রেলগেট আছে। বেলমুড়ি হাওড়া বর্ধমান কড লাইনে নেবে, বেলমুড়ি থেকে স্টেশন থেকে নেবে হাঁটা 2 মিনিটের পথ ধরে কেজিএন অটো সেন্টারে চলে আসবেন। এদিকে আছে সামনে ভান্ডাহাটি, ভান্ডাহাটি থেকে আপনি আসবেন টোটো অটো ধরে, বলবেন কেজিএন অটো সেন্টারে যাবো, কেজিএন যে কোনো জায়গায় কেজিএন অটো সেন্টার দেখিয়ে দেবে আপনাদেরকে।
স্টক তো প্রচুর দেখছি।
হ্যাঁ, আমাদের যেরকম মডেল খুঁজছেন সেরকম সব রকমই আপনি স্টক আছে, দেখতেই পাচ্ছেন।
স্টক
নিউ মডেল সমস্ত রকম আপডেট আছে আমাদের কাছে স্টক আছে। এই দেখুন R15-এর রেড আছে, ব্লু আছে, হোয়াইট আছে।
হুম,
এই একটা দেখুন R15 আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখুন গাড়ির আমাদের MT আছে।
MT-50 তাই তো? আচ্ছা
এই একটা মডেল আপনি দেখতে পাচ্ছেন। আমাদের একটা FZ আছে, এখানে একটা TVS আছে, রনি একটা আছে, এখানে মডেল কালেকশন আছে, এখানে বিভিন্ন রকম আপডেট দেখতে পাবেন আপনি এখানে।
ঠিক আছে, হুম,
আমাদের কাছে বাজাজের সব কটা কালেকশন আছে, বাজাজের সব কটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পালসার NS N160 পালসারের, ঠিক আছে।
আচ্ছা
এখানে হচ্ছে পালসার NS আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে আপনার পালসার NS 160, NS 160, 125। তার সাথে আপনার আছে পালসার কার্বন আছে, নিয়ন আছে, এখানে সিটি 110 আছে, এখানে আছে প্ল্যাটিনা আছে 110 ABS, NS 200 আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা,
নেক্সট আছে আমাদের এখানে TVS এর XL 100, XL 100-এর প্রত্যেকটা কালার আছে, XL 100 comfort আছে, XL 100 heavy duty আছে।
আচ্ছা
এর সাথে সাথে আছে আমাদের আছে SP, হোন্ডা SP এখন খুব ডিমান্ডেবল, SP 125, SP 125-এর প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা, demandable গাড়ি মার্কেটে গাড়ি।
এটা আপনার 70 আপ মাইলেজ আছে। আছে হচ্ছে হোন্ডা অ্যাক্টিভা, এখানে হোন্ডা অ্যাক্টিভা আছে, TVS আছে, TVS এর জুপিটারের প্রত্যেকটা কালার আছে, TVS এর এন্টর আছে, এন্টরের প্রত্যেকটা কালার আছে, রেস এডিশন আছে, ঠিক আছে, প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা
এর সঙ্গে আছে আমাদের সাথে, আমাদের কাছে আছে বাজাজ ব্যাটারি স্কুটি, বাজাজের চেতক, এটা হচ্ছে বাজাজের ব্যাটারি স্কুটি চেতক, যেটা নতুন বেরিয়েছে।
আচ্ছা,
শোরুম থেকে যা অফার আছে সেগুলো আপনারা পাচ্ছেনই, তার সাথে সাথে TVS company থেকে ফিনান্স করলে আপনারা পেয়ে যাচ্ছেন 1799 টাকা দামের একটি ল্যাপটপ ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে।
হুম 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 হুম
এবং এছাড়াও আপনাদের সুযোগ থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে আরও অনেক আকর্ষণীয় উপহার জেতার।
কেজিএন অটো সেন্টার হচ্ছে আজ 15 বছর রানিং।
হুম
গাড়িটা কেনার আগে ভাবতে হবে যে এখন BS6-এর গাড়ি, সেটা সার্ভিসটা নিয়ে ভাবতে হবে।
হুম হুম
তো আমরা কাস্টমারকে বেটার সার্ভিস দিই, তার জন্যে আমাদের সার্ভিসের কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা,
এবং BS6-এর গাড়ি যেসব জিনিস লাগে সার্ভিসের জন্যে সেসব আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে এবং সেই কারণেই আমরা সার্ভিসটা আরও বেটার দিই কাস্টমারকে।
হুম, পার্টস, আচ্ছা, হুম, আচ্ছা
কাস্টমারের গাড়ি যদি 10 কিলোমিটারের মধ্যে কোনো প্রবলেম হয়, আমাদের নিজস্ব শোরুম থেকে ফ্রি কস্টে সার্ভিস দেওয়া হয় কাস্টমারকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো এক্সট্রা কোনো চার্জেস নেওয়া হয় না। এবং তার কাছে যাওয়া হয়, উনি যদি ফোন করে, বাড়িতে হলে বাড়িতে, রাস্তায় হলে রাস্তায়, 10 কিলোমিটারের মধ্যে আপনার একদম ফ্রি কস্ট সার্ভিস দিই কাস্টমারকে।
হুম হুম, তাহলে এই ফেসিলিটি একমাত্র কেজিএন।
হ্যাঁ, এই ফেসিলিটিটা একদম কেউই দেয় না, সেটা একমাত্র কেজিএন অটো সেন্টারই দেয়।
আচ্ছা
এবং শুধু আজ থেকে নয়, আমরা আজকে 15 বছর ধরে এই সার্ভিসটা দিচ্ছি। এবং গাড়ি কেনার সাথে কোম্পানি যা সার্ভিস দেয় তার থেকে দুটো এক্সট্রা ফ্রি সার্ভিস আমরা নিজস্ব শোরুমের ক্ষেত্রে দিচ্ছি। এটা একদম একদম নিজস্ব সার্ভিস সেন্টার,
আচ্ছা, নিজস্ব সার্ভিস সেন্টার আপনাদের আছে এবং আপনাদের কাছে অরিজিনাল স্পেয়ার পার্টস?
একদম অরিজিনাল স্পেয়ার পার্টস আছে। আমাদের একটু আগেই আপনাকে জানিয়েছে স্পেয়ার পার্টসের উপরে 10% ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা
এবং A to Z গাড়ির আপনি যে কোনো নিউ মডেলের গাড়ি আপনি বলবেন, যা পার্টস বলবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং আমরা না থাকলেও আমরা দুদিন কি 3 দিন সময় নিই, আমরা নিয়ে এসে কাস্টমারকে দিয়ে দিই।
আমাদের শোরুম থেকে বলতে অন্যান্য শোরুম থেকে তো সবাই গাড়ি কেনে, কিন্তু মেন পার্ট হচ্ছে গাড়ির পেপার।
হুম হুম,
সেই পেপার আমরা এক মাসের মধ্যে কাস্টমারকে হ্যান্ডওভার করে দিই কাস্টমারের হাতে।
আচ্ছা,
এছাড়াও যদি আদার্স কাস্টমারের কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কাস্টমাররা আমাদের সাথে এসে যোগাযোগ করলে আমরা অবশ্যই হেল্প করি কাস্টমারদের।
95% ফান্ডিং, রেট অফ ইন্টারেস্ট শুরু হচ্ছে 5.5% থেকে, ন্যূনতম 6 মাস থেকে শুরু করে 60 মাসের কিস্তি থাকছে।
হুম হুম
এই সব অফারগুলো আপনারা পেতে আজই চলে আসুন কেজিএন অটো সেন্টারে।
হ্যাঁ, স্টক আমাদের কাছে প্রচুর আছে, আসুন একবার হলে আমাদের শোরুমে এসে ভিজিট করুন।
হুম
অফার মানি হচ্ছে KGN auto centre. KGN auto সেন্টারে প্রচুর প্রচুর অফার রয়েছে আমাদের এখানে।
হুম
আপনি যে কোনো বাইক নিলে ক্যাশ 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং ব্যাটারি স্কুটি নিলে বাজাজের চেতক, সেখানে আপনি 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এর সঙ্গে আপনি পাবেন helmet, seat cover, grip cover, full ট্যাঙ্কি পেট্রোল, এর সাথে আপনি বিনামূল্যে পেয়ে যাবেন এবং আরও প্রচুর প্রচুর অফার রয়েছে।
হুম, আচ্ছা, হুম,
এটার জন্য আপনাকে একবার হলেও কেজিএন অটো সেন্টারে এসে যোগাযোগ করতে হবে।
যদি কোনো কাস্টমার বেঙ্গল টাইমসের সাবস্ক্রাইবার হয়ে থাকে এবং বেঙ্গল টাইমসের নাম করে আমাদের এখানে আসে, তাদের জন্য থাকছে আকর্ষণীয় উপহার। সেটা এখানে ভিডিওর মধ্যে ডিসক্লোজ করছি না, কিন্তু সেই ব্যক্তি যদি দাবি করেন বা আমাকে দেখাতে পারেন, আমি তার জন্য এক্সট্রা গিফটের ব্যবস্থা করে দেবো।
কেজিএন অটো সেন্টার মানেই অফারে ছড়াছড়ি। এছাড়া রয়েছে ফ্রি টেস্ট ড্রাইভের ব্যবস্থা।
আমাদের শোরুমের নাম আছে কেজিএন অটো সেন্টার।
আচ্ছা, অ্যাড্রেসটা কী আছে?
আমাদের অ্যাড্রেস আছে বেলমুড়ি রেলগেট, ধনিয়াখালী, Hooghly. আর বেলমুড়ি কেজিএন অটো সেন্টারের পক্ষ থেকে আমি রয়েছি তন্ময়, আপনাদের জানাচ্ছি শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
হুম,
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।